So hello everyone, welcome to Grow Trading Community. আজ ষোলো তারিখ, six sixteenth July. So dear friends, কি বলবো, যদি আমরা বিগত কয়েকদিনের মার্কেট দেখি, it's a huge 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 volatile market. So এত বিচ্ছিরি ভোলেটাইল মার্কেট যে আপনি কল্পনার বাইরে। আমাদের যারা আপনারা ট্রেড করছেন তারা জানেন কি অবস্থা। তো বিগত চার পাঁচ দিন আমি আউট অফ স্টেশন ছিলাম, সে কারণে আমি ট্রেড করতে পারিনি এবং আমি কিছু আপডেটও সেরকমভাবে আপনাদের দিতে পারিনি। আমার লাস্ট ট্রেড ছিল দশ তারিখ। তো আবার আজকে ট্রেডিং জার্নি শুরু করেছি, আজ থেকে আবার সিস্টেমে বসেছি, ট্রেড করা স্টার্ট করেছি। কিন্তু পিছনে দুদিনকার মার্কেট এবং তাদের প্রিমিয়াম মুভমেন্ট যখন আমি কালকে বসে অ্যানালিসিস করছিলাম রাত্রিবেলায়, তো তখন দেখে আমি বুঝতে পেরেছি যে আজকের মানে এখন কিন্তু it's a very tough market for options buyer. So options বায়ারদের ভীষণ ভীষণ সতর্কতার সঙ্গে কিন্তু এই মুহূর্তে ট্রেড করতে হবে। আমি বলবো, রেকমেন্ড করব অ্যাটলিস্ট বাজেট অবধি, অর্থাৎ আগামী যে ইউনিয়ন বাজেট আসছে সেই বাজেট অবধি পারলে অ্যাভয়েড করুন ট্রেডিং। আদারওয়াইজ আদারওয়াইজ একদমই একটা দুটো কোয়ান্টিটিতে ট্রেড করুন, যেমনটা আমি আজ করেছি। আজকে আমি একদমই অল্প কোয়ান্টিটিতে, সামান্য কোয়ান্টিটিতে, মানে জাস্ট দুটো bank nifty দুটো কোয়ান্টিটি এবং ফিন নিফটিতে একটা কোয়ান্টিটিতে তিনটে ট্রেড আজকে করেছি। তিনটে ট্রেড সাধারণত আমি করি না, কিন্তু করেছি শুধুমাত্র এই কারণেই, যেহেতু মার্কেট ভীষণ ভোলেটাইল এবং একটু আমাদের তো একটু ট্রেড নিতেই হয়, নাহলে তো ঠিক ভালো লাগে না, সেই কারণেই ট্রেড করেছি। এবং আমি ট্রেডটা না বা লাইভও রেকর্ড করার চেষ্টা করেছি, একটু একটু দেখাবো আপনাদেরকে কীভাবে ভোলেটাইল মার্কেট। মানে প্রথমে একটা ট্রেড নিলাম, সে ট্রেডটাই চারশো পাঁচশো টাকা প্রফিট চলছিল, আবার সাটাম করে এসে এসে হিট করে দিল। আবার একটা ট্রেড পাঞ্চ করেছি, যে ট্রেডটা আপনার ট্রেড পাঞ্চ করার সঙ্গে সঙ্গেই জাস্ট দু এক তিন সেকেন্ডের মধ্যেই প্রায় হাজার বারোশো টাকা প্রফিট দেখাতে দেখাতে বুক করতে করতে আবার তিনশো টাকায় বুকিং হলো। সো এরকম নানান কেসা হয়েছে এবং পুরো লাইভ রেকর্ড আপনি নিজে দেখতে পাবেন, আপনারা, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। So it's a very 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 dangerous market, so be careful guys. আপনি যদি দেখেন, এই যে দেখুন, এখান থেকে আমি যদি ফার্স্ট ক্যান্ডেলটা এখানে যদি আমি, যেহেতু বুলিশ ক্যান্ডেল ছিল, আমি যদি এখানে ফিফ টুলটাকে ড্র করে দেখি, এখানে দেখুন কি এই কি অবস্থা, কিছু অবস্থা নেই। এই একটা ভালো এখান থেকে আজকে ডে এন্ডের ভালো ব্রেকআউট আসলো, ব্রেকআউট এসে এই যে ক্যান্ডেলটা প্লাস এই যে নিচেটা ট্রেড লাইন ছিল, ট্রেড লাইনটারও ব্রেকআউট দিল, বাট পরের ক্যান্ডেলটাই আবার বুম করে একদম আয়। So it's মানে একদমই ভেরি স্পিডে স্ক্যাল্পিং আপনাকে করে মার্কেট থেকে বেরিয়ে আসতে হবে, মোটেও হোল্ড করা যাবে না, হোল্ড করলেই কিন্তু অ্যাকাউন্ট গায়েব হয়ে যাবে। So be careful guys. আবার দেখুন আমাদের যে সেট আপ, সেই সেট আপ থেকে ঠিক এই পয়েন্ট থেকে কিন্তু আবার রিজেকশন নিচ্ছে। সো স্ক্যাল্পিং তো সেট আপ আমাদেরকে বারবার দিচ্ছে এবং ভালোই দিচ্ছে। তো দেখা যাক, হোল্ড করা কিন্তু মানে ট্রেড নেওয়ার পরও প্রিমিয়ামে এমনভাবে উতাপ চড়াপ করছে না, সেটা কল্পনার বাইরে। সো এরকম ধরনের দেখা যায় না, এবং লাস্ট দুই তিন মাস ধরেই কিন্তু এটা দেখছি, যদিও আগে হালকা ছিল, বাট এই কদিন থেকে অর্থাৎ এই জুন মাস থেকে কিন্তু এর পরিমাণটা ব্যাপক পরিমাণে বেড়ে গেছে। তো সেই কারণেই, এবং আজকে দেখে যেহেতু আমার একটা হিউজ প্রফিট কিন্তু আমরা করেছি, যদি আপনাদের দেখায় এখানে এই যে ধন ওয়েব, আচ্ছা ধন মানি, এই যে এখানে দেখতে পাবেন দু লাখ পঁচাশি হাজার টাকা মোটামুটি জুনের টেন্থ জুলাই অবধি আমাদের ট্রেড করা রয়েছে দু লাখ পঁচাশি হাজার টাকার। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওভারঅল আমাদের প্রফিট কিন্তু রয়েছে। সো এই জায়গা থেকে সেই প্রফিটটাকে মেনটেন রেখে অর্থাৎ বজায় রেখে অ্যাকাউন্টটাকে আরও গ্রো করা যদি আমাদের করতে হয়, তাহলে আমাদেরকে ব্যালেন্সডভাবে চলতে হবে। সো ব্যালেন্সডভাবে কীভাবে চলতে পারি, সেই কারণে কিন্তু দেখুন আমি খুব অল্প কোয়ান্টিটি ট্রেড করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে পজিশন, তিনটে ট্রেড, তিনটে ট্রেডের মধ্যে একটা ট্রেড হচ্ছে গিয়ে একশো এগারো টাকায় কিনে একশো চল্লিশ টাকায় বিক্রি করেছি, পাঁচশো একষট্টি টাকা প্রফিট। সেকেন্ড একটা ট্রেড মোটামুটিভাবে চারশো চৌষট্টি টাকার একটা এসএল হিট হয়, এবং থার্ড একটা ট্রেড যেখানে একশো চৌত্রিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন না এগুলো, এই যে একশো চৌত্রিশ টাকা, এটা আমি বুকিং করেছি ছশো টাকার কাছাকাছি, কিন্তু বুকিং হয়েছে একশো চৌত্রিশ টাকায়। আবার এইটা দেখতে দেখতে পাচ্ছেন পাঁচশো একষট্টি টাকা, এটা বুক করেছি আমি প্রায় এগারোশো টাকায়, বুক হয়েছে পাঁচশো একষট্টি টাকায়। এই এরকম ব্যাপার। এই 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 যে ট্রেড, এটা আমি প্রফিটে চলছিলাম, প্রফিট চলতে হঠাৎ করে দেখি যে একদম এসএল হিট করে গেছে। এই মানে is a unimaginary market. So যাই হোক, এখন এইভাবেই আমি যেমনভাবে করেছি ছোটো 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 কোয়ান্টিটিতে, একদম স্মল কোয়ান্টিটিতে, সেভাবেই আপনি ছোটো, আপনারাও যদি মনে হয় যে ট্রেড করতে হবে তাহলে কিন্তু ওই ছোটো কোয়ান্টিটিতে করুন, একটা দুটো কোয়ান্টিটি, তার বেশি কিন্তু নয়। সো যেমনটা থাকে আজকেও প্রোফাইল গ্রিন। সো যাই হোক, জাস্ট দেখে যান, দেখে যান, ট্রেড ফেড করতে হবে না এই মার্কেটে, বাজেট অবধি ওয়েট করুন। এবং যেভাবে এফএনও সেগমেন্টের উপর সেবির নানান রকমের স্টেটমেন্ট আসছে, এইটার কারণেও কিন্তু মার্কেটের এরকম অবস্থা হতে পারে। এবং সামনে ইউনিয়ন বাজেট, সো বাজেট অবধি আমাদের ওয়েট করে যাওয়া ভালো, এরকম মার্কেটকে অ্যাভয়েড করা ভালো। আর যদি অ্যাভয়েড না করা যায় তাহলে আমাদের মতন ছোট ছোট কোয়ান্টিটিতে করুন, জাস্ট প্র্যাকটিস করতে থাকুন, দেখতে থাকুন, এনজয় করুন মার্কেটের এই উতাপ চড়াওকে, অর্থাৎ এরকম আপস অ্যান্ড ডাউনসকে এনজয় করুন, ছোট কোয়ান্টিটি ট্রেড করুন, তাহলে আপনি খুব মানে শান্তিতে লং করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন তো যাই হোক, I hope কি আপনারা বুঝতে পারছেন আমি যেটা বলতে চাইছি। এবার আপনাদের বিষয়, let's hope for the best, দেখা যাক কি হয়। এবং এ জঘন্য, কিছু বলার নেই যে মার্কেট একদম মানে চপি মার্কেট। অপশন বায়ারদেরকে শুধুমাত্র ইয়ে নয়, আবার দেখছি যে ব্রোকার প্ল্যাটফর্মরাও এবং এক্সচেঞ্জও মাঝে মধ্যে শাটডাউন হয়ে যাচ্ছে, ট্রেডারদের ট্রেড ফেসে যাচ্ছে। আবার আমাদের মতন যারা মানে ব্রোকার ব্রোকার প্ল্যাটফর্ম, এই ব্রোকার প্ল্যাটফর্মও কিন্তু ফেসে যাচ্ছে। সো ব্রোকারও গ্লিচ দেখা দিচ্ছে ট্রেডিং প্ল্যাটফর্মে। ফলে সবাই এক্সচেঞ্জ থেকে ব্রোকার থেকে অপারেটর সবাই কিন্তু এখন রিটেল ট্রেডার্সদেরকে ভালোভাবে নেওয়ার জন্য প্রস্তুত। সো বি কেয়ারফুল গাইজ, যতটা সম্ভব অ্যাভয়েড করে চলুন এই কটা দিন বাজেট অবধি। বাজেটের পরে নিঃসন্দেহে মার্কেট আবার সেই ব্যাক টু নর্মাল লাইফে ফিরে আসবে এবং ফিরে তো আসতেই হবে, কারণ এরকম মাঝে মধ্যে না সিনারিও আসে। আমি বিগত চার পাঁচ বছর ধরে দেখছি মার্কেটকে, কখনো কখনো এরকম আনওয়ান্টেড কিছু মার্কেট নিঃসন্দেহে দেখা যায়, হুম, যেটা দেখা যায় মাঝে মধ্যে এই সিনারিও আসে। এবং এই সিনারিওগুলোতে নিজেকে বাঁচিয়ে রাখা, এটাই হচ্ছে একটা ট্রেডার্সের মাইন্ডসেট, অর্থাৎ নিজেকে কীভাবে আমি এরকম বিপরীত পরিস্থিতিতে বাঁচিয়ে রাখবো, নিজের অ্যাকাউন্টসকে বাঁচিয়ে রাখবো। সো এটাই হচ্ছে বিষয়। আর এই সমস্ত বিষয়গুলো না বিনা শিখে অর্থাৎ না শিখে কিন্তু কখনোই হবে না, আপনাদের শিখতে হবে। আর শেখার জন্য আপনাদের ভালো একজন গুরু, ভালো একজন কোচ, ভালো একজন ট্রেনার্সের সান্নিধ্য লাভ করতে হবে। এবং আমরাও একটা একাডেমিজ ওপেন করেছি, সেই সমস্ত এই সমস্ত ট্রেডার্সের জন্য, সরি গাইজ একটু ইয়ে হয়েছিল, তো সেই সমস্ত ট্রেডার্সের জন্য আমরাও একটা প্ল্যাটফর্ম লঞ্চ করেছি Grow Trading Community বলে। তো আপনারা আমাদের ট্রেডিং কমিউনিটি যুক্ত হয়ে আমাদের সঙ্গে চাইলে A to Z swing trading থেকে শুরু করে ইনভেস্টিং থেকে শুরু করে লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে শুরু করে Option Trading থেকে শুরু করে ফিউচার্স ট্রেডিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং শিখতে পারেন। আমরা অপশন ট্রেডিংয়ের সঙ্গে সঙ্গে সুইংও ট্রেড করি এবং সুইংয়ে আমাদের একটা হিউজ বড় অ্যাকাউন্টস রয়েছে, নিয়ার অ্যাবাউট এইটটি ল্যাক্সের কাছাকাছি একটা অ্যাকাউন্টস আমরা মেনটেন করি ফর সুইং ট্রেডিং। বাট এখন যেহেতু আমি অপশন ট্রেডিংয়ের উপর আপনাদেরকে প্রতিদিন আপডেট দিই, সেহেতু এটা একটা ছোটো অ্যাকাউন্ট এবং ছোটো অ্যাকাউন্টটাকে আপনারা দেখতেই পেলেন যে কীভাবে আমরা গ্রো করেছি। ডেলি আমার পিএনএল আফটার মার্কেট আমি আপনাদেরকে দেখিয়েছি বা দেখাই, এবং ওভারঅল আপডেট এখানে দেখতে পাচ্ছেন এই যে দু লাখ পঁচাশি হাজার ছশো আটান্ন টাকার ওভারঅল পিএনএল আমাদের। সো যাই হোক গাইজ, আপনারা শিখুন, শিখে তারপরে মার্কেটে আসুন। প্রথমে অল্প কোয়ান্টিটি দিয়ে প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করতে করতে যেদিন মনে হবে যে না আমি প্রস্তুত, সেদিন থেকে আপনি একটা ভালো ক্যাপিটাল নিয়ে এসে।